আমিনুল ভাই, এটার সাথে এড করতেছি যে মুস্তাফিজ যেখানে যাচ্ছে না তারা এলাও করতেছেন এবং এটা নিয়ে অনেক আন্দোলনও হয়েছে, not only Kolkata, ইন্ডিয়ার অনেক জায়গাতে সেটা হচ্ছে। আমার রিসেন্ট এই মাসের লাস্টের দিকে আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে যাবো, আমাদের পুরো টিম যাবে এবং কলকাতাতে আমাদের তিনটা ম্যাচ আছে। আপনি কি এখন মনে করেন যে এই প্রেক্ষাপটে আমাদের টিমের জন্য ইন্ডিয়া গিয়ে খেলাটা রিস্ক?
আমার কাছে যেটি মনে হয় যে এটি আন্তর্জাতিকভাবে যে খেলাধুলার যে বিষয়টি, সেটি রাষ্ট্রীয়ভাবে আমাদের যারা সরকার রয়েছে তারা দেখবে এবং আমাদের যারা ক্রিকেট বোর্ড রয়েছে তারা দেখবে। কিন্তু মোস্তাফিজ আইপিএল না খেললে হয়তোবা ব্যক্তিগত মোস্তাফিজ ক্ষতিগ্রস্ত হতে পারে আর্থিকভাবে, কিন্তু আমার দেশ মোস্তাফিজকে যে সম্মান দেয়, আমার দেশকে মোস্তাফিজ যা রিপ্রেজেন্ট করে, সেই জায়গায় মোস্তাফিজের ন্যূনতম কোনো ঘাটতি হবে না, আমি বিশ্বাস করি। এবং পাশাপাশি আমরা চাই যে সামনের যে বিশ্বকাপ ক্রিকেট রয়েছে, সেই ক্রিকেটের এই যে মোস্তাফিজের ইস্যুটাকে কেন্দ্র করে যে বা যাহারাই এই ধর্মকে ব্যবহার করে দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে মোস্তাফিজের মতো একজন প্রতিভাবান ক্রিকেটারকে নিয়ে যে আন্দোলন বা যেই বিষয়গুলো ভারতীয় গণমাধ্যমে তুলে ধরেছে, এই বিষয়গুলো আমার কাছে মনে হয় যে ক্রিকেট বোর্ড অতি দ্রুত ভারতীয় ক্রিকেট বোর্ড এবং অন্যান্য আইপিএলে যারা রয়েছেন তাদের সাথে কথা বলে, যেহেতু সামনে বিশ্বকাপ, সেই ক্ষেত্রে আমাদের ক্রিকেটাররা ভারতে গিয়ে খেললে একটা শঙ্কার জায়গা কিন্তু থেকে যায় এবং সেই শঙ্কার জায়গাটা কিভাবে দ্রুত কাটিয়ে উঠবে সেটা আমি ক্রিকেট বোর্ড এবং আমাদের সরকারের যারা দায়িত্ব রয়েছে আমি তাদের কাছে ছেড়ে দিলাম যে আপনারা দ্রুত সময়ের ভিতরে এই বিষয়টি আলোচনা করে কিভাবে দ্রুত সুরাহা করা যায়।
ভারতীয় ভারতীয়রা প্রথমে মুস্তাফিজের এগেইনস্টে কথা তুলেছে, তারপর ভারতীয় পলিটিশিয়ানরাও তুলেছে মুস্তাফিজকে টিমে
নিষেধাজ্ঞা দিচ্ছে, নিষেধাজ্ঞা।
কেন কেন
নেওয়ার ব্যাপারে বাংলাদেশি ক্রিকেটার কারণে।
হুম হুম
তারপর হচ্ছে সেটা এখন রিলিজ দিয়ে দিয়েছে মুস্তাফিজকে শেষ পর্যন্ত, এটাই খবর।
ওটা রিলিজ, মুস্তাফিজ খেলতে পারবে না আইপিএল,
মানে এটা কারণটা কি?
কারণ হচ্ছে বাংলাদেশের রাজনীতি।
কারণটা হচ্ছে মুস্তাফিজ বাংলাদেশি, মুস্তাফিজ বাংলাদেশি ক্রিকেটার।
ও
বাংলাদেশি এজন্য
এটা মূল কারণটা হচ্ছে, আমিনুল ভাই একটু যোগ করি, বাংলাদেশের সাম্প্রতিক সময় যে যেসব ঘটনা ঘটেছে, ধর্মীয় যে ব্যাপারগুলো, সেগুলো নিয়ে আপনি জানেন যে ভারতে বেশ আন্দোলন হচ্ছে, দিল্লি হাই কমিশনে, বাংলাদেশের, এছাড়া
আ হুম হুম
কিছুই তো হয় না।
কলকাতাতে। গতকাল আমাদের সঙ্গে সেখানকার যে প্রতিনিধি ছিলেন তিনি যেমনটা জানিয়েছেন যে মিশ্র একটা প্রতিক্রিয়া রয়েছে। মূল ব্যাপারটা হচ্ছে ধর্মীয় ইস্যুর কারণে, এবং সে যেহেতু বাংলাদেশি তাকে কোনোভাবে কলকাতাতে ঢুকতে দেওয়া হবে না, এবং একটা যেহেতু রাজনৈতিক অস্থিরতা রয়েছে তাই বিসিসিআই কলকাতাকে জানিয়েছে যাতে মুস্তাফিজকে রিলিজ দেওয়া হয়। এটা আপনি কিভাবে দেখছেন?
আমি যেটি প্রথমে বলতে চাই যে বাংলাদেশ হচ্ছে একটি সম্প্রীতির বাংলাদেশ, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ এবং আমাদের এখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আমরা যেই ধর্মের এখানে বসবাস করি না কেন, আমরা ধর্মীয় স্বাধীনতাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কিন্তু আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে কাজ করছি। বিগত স্বৈরাচারের সময় দেখা গেছে যে ওই স্বৈরাচার হিন্দু সম্প্রদায়ের উপরে তারা বিভিন্ন ঘটনা ঘটিয়ে আগুন দিয়ে, মন্দির পুড়িয়ে দিয়ে তারা বিএনপির উপরে চাপিয়ে দেওয়ার একটি অপচেষ্টা সবসময় করেছে। এবং পাঁচ তারিখের পরে কিন্তু এসে এটি প্রমাণিত হয়েছে যে ওই কার্যক্রমের সাথে ওই স্বৈরাচার সরকার নিজেই জড়িত ছিল। তারাই মন্দিরে আগুন দিয়েছে, তারাই হিন্দুদের উপরে নির্যাতন করে সেটা বিএনপির উপরে দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তো পাঁচ তারিখের পরে এসে কিন্তু আমরা একটি সম্প্রীতির বাংলাদেশ, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার জন্য আপনারা নিজেরা দেখেছেন যে যখন হিন্দুদের সম্প্রদায়ের যে আপনার পূজা হয়েছে সেখানে কিন্তু আমাদের ধর্মপ্রাণ মুসলমানরা সেখানে কিন্তু তারা পাহারা দিয়েছে যাতে কোনো বিশৃঙ্খলা, কোনো ধরনের ঘটনা না ঘটে। এখন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটকে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য দুই একটি চক্র, দেশি বিদেশি চক্র, তারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে তারা ধর্মীয় ইস্যুটাকে সামনে রেখে আমাদের পার্শ্ববর্তী দেশ তাদের সাথে একটি সম্পর্কের একটি দূরত্ব বাড়ানোর চেষ্টা করছে, যেখানে আমরা রাষ্ট্রীয়ভাবে বা সরকারিভাবে বা একজন বাংলাদেশি হিসেবে আমরা চাই যে আমাদের পার্শ্ববর্তী দেশগুলোর সাথে আমাদের যাতে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে। সেই জায়গা থেকে আমাদের খেলাকে টার্গেট করে, বিশেষ করে মোস্তাফিজের মতো একজন প্রতিভাবান ক্রিকেটার যে বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের নামকে উজ্জ্বল করেছে, যে আইপিএলের মতো একটি জায়গায় সর্বোচ্চ একটি দরে তাকে কলকাতার মতো একটি ক্লাব নিয়েছে, তো সেইখানে এই ধর্মকে টেনে এই ধরনের কর্মকাণ্ড এটি আমার কাছে একদম টোটালি যুক্তিসঙ্গত মনে হয় না। কারণ একজন ক্রীড়াবিদ সে বিগত সময় কিন্তু এই আইপিএলে খেলেছে, হঠাৎ করে ধর্মীয় ইস্যুকে লক্ষ্য করে বা যাদের ষড়যন্ত্রের কারণে আজকে মোস্তাফিজকে রিলিজ দিয়ে দেওয়া হয়েছে, আমার কাছে মনে হয় যে এটার বিষয়ে ভিতরে আরও তদন্ত করে খতিয়ে দেখে এটা কেন হলো এবং কেন আজকে ধর্মীয় ইস্যুকে সামনে রেখে কলকাতাতে মোস্তাফিজকে ঢুকতে দেওয়া হবে না, মোস্তাফিজকে রিলিজ দিয়ে দেওয়া হয়েছে, এই বিষয়টা আমার মনে হয় যে আমাদের ক্রিকেট বোর্ডেরও দায়িত্ব রয়েছে। ক্রিকেট বোর্ড এই দায়িত্ব চাইলেই এড়াতে পারবে না। আমার কাছে মনে হয় ক্রিকেট বোর্ড এই বিষয়টিকে ভালো করে খতিয়ে দেখে এবং আইপিএলের যারা কর্তৃপক্ষ রয়েছে, লাগলে ভারতীয় যে ক্রিকেট বোর্ড রয়েছে তাদের সাথে কথা বলে এই যে ধর্মকে টেনে যারা একটি অসাধু চক্র, যারা বাংলাদেশ বা ভারতের সাথে একটি সম্পর্ককে দূরত্ব তৈরি করার চেষ্টা করছে এবং সেইটার জন্য আমাদের মোস্তাফিজের মতো একজন প্রতিভাবান খেলোয়াড়দেরকে যদি রিলিজ দিয়ে দেওয়া হয়, এটি আমাদের জন্য অবশ্যই দুর্ভাগ্যজনক। বাট এটিকে আমি অবশ্যই মনে করি যে তদন্ত করে খতিয়ে দেখে এটি কেন হয়েছে সেটিকে যাতে আমরা জাতির সামনে উপস্থাপন করতে পারি।